তো বন্ধুরা, আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আমি এখন যাচ্ছি হচ্ছে কলেজে, আজকে কলেজে পরীক্ষা আছে। তাতে সকালে উঠে আমি বেরিয়ে গেছি, ওই জন্য ঘরে বসে আমি ব্লগটা করতে মানে ইন্ট্রোটা দিতে পারিনি, তাই আমি বাইরে বেরিয়ে ইন্ট্রোটা দিচ্ছি। তো আমি কলেজ যাচ্ছি, তো তোমরা দেখো আস্তে আস্তে। তো আমি ব্যান্ডেল স্টেশনে বসে আছি। তো এখানে প্রচুর সাউন্ড ছিল বাইরে, তাই আমি এখানে ভয়েস ওভারটা করতে পারছিলাম না, মানে ওখানে বসে কোনো কথা বলতে পারছিলাম না, তাই আমি ঘরে এসে ভয়েস ওভার দিচ্ছি এখানে। তো মুখ চোখের অবস্থা দেখেছো গরমের মধ্যে, তখন বাজে হচ্ছে 12টা কি 12:30 I think. তো এখানে আমার একটা বন্ধু আসার কথা, তো আমি এদিক ওদিক দেখছিলাম না, আমি সামনে গেটটার দিকে দেখছিলাম বারবার যে ও আসছে কিনা ও আসছে কিনা দেখার জন্য। তো ওদিকে আসছিল না। তারপর ট্রেনে উঠে পড়লাম, আর ও উঠেছিল সামনে বগিতে, কেননা ও একটা ট্রেনে নৈহাটি থেকে আসে, তো সামনে বগিতে উঠেছিল, তো আমি পেছনে বগিতে আমি উঠেছিলাম। তো আমি যাচ্ছি, আর ট্রেনে এখানে প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড। তো এই কারণে আমি তখন কোনো কথা বলিনি, তাই আমি ভয়েসটা কমিয়ে দিয়ে আমি বাড়িতে এসে ভয়েস ওভার দিচ্ছি এটা। তো আমাদের ব্যান্ডেল জংশন, এখান থেকে ট্রেনটা ছাড়ছে আস্তে আস্তে। তো যতক্ষণ কলেজ যাচ্ছি তোমরা দেখো, ভালো করে এনজয় করো ব্লগটা। তো বন্ধুরা, তখন আমি বলছিলাম যে এই বন্ধুটার কথাই বলেছিলাম যে সামনে বগিতে উঠেছিল। তো মগরা স্টেশনে এসে আবার এদের সঙ্গে দেখা হলো, সবাই বসে আছে গরমে খারাপ অবস্থা এদের, দেখো একটু মুখ চোখগুলো পরীক্ষার মধ্যে আসছে। তো এটাই এনজয় করো।
আমাদের জয় বাংলা সাই, আমাদের জয় বাংলা সাই। আজকে কলেজে পরীক্ষা, রোদের মধ্যে কেমন লাগছে আপনার বলুন?
তো বন্ধুরা, আমরা সবাই এখন হেঁটে হেঁটে কলেজে ঢুকছি। তো তোমরা আগের ভিডিওতেও এই জায়গাটা দেখেছো, এটা হচ্ছে সামনের গেট, ওই তো আমাদের কলেজটা। আর বন্ধুদের মুখ চোখের অবস্থা দেখো গরমের মধ্যে, বাবারে। যাই হোক, সামনে কলেজটা কি সুন্দর লাগছে, কলেজটা দেখো খুবই পছন্দের জায়গা। তো আজকে পরীক্ষা আছে, ভেতরে তো মোবাইল নিয়ে অ্যালাউ করবে না, তাই আমি ফোনটা ব্যাগে রেখে দেবো। আর যখন কলেজ থেকে বেরোচ্ছি তারপর তখন আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো দেখো কলেজটা কি সুন্দর লাগছে, কলেজটা সব থেকে পছন্দের জায়গা কলেজে, কালারটাও খুব সুন্দর লাগছে। তো পরীক্ষাটা দিইনি, পরীক্ষাটা নিয়ে দিয়ে বেরিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। টাটা। তো বন্ধুরা, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 5:30। তো আমি এখন লাইনের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনে। কোনো টোটো অটো ছিল না তখন, যাই টোটো অটো ধরবো। আর এখান থেকে সোজা এই লাইনটা ধরে যদি সোজা যাই তাহলে আমাদের মগরা স্টেশন। তো আমাদের সামনে বন্ধুরা আছে, বন্ধুরা যাচ্ছে, আমার সঙ্গে অনেক বন্ধুরা আছে, ওরাও যাচ্ছে। তো দেখো পাশে দেখো এই হচ্ছে অঙ্কন, ও হাঁটছে, তখন দেখেছো তোমরা হাঁটছে। তো স্টেশনে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো আমার মুখ চোখের অবস্থা দেখো, পেছনে আমার সব বন্ধুরা হেঁটে হেঁটে আসছে। এখন তো 5:30 বাজে, সূর্যটা তাও কি সুন্দর লাগছে, ভিউটা হেবি সুন্দর লাগছে, কিন্তু এই সূর্যটাই সকাল 11টার সময় অবস্থা খারাপ করে দেয়। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো আমার বন্ধুদের দেখাচ্ছিলাম, পাশে সবাই হেঁটে হেঁটে আসছে, তো গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি স্টেশনে গিয়ে। তো আমরা যে লাইনটা দিয়ে হাঁটছিলাম তার পাশের লাইন দিয়ে ট্রেনটা যায়, কখনো কখনো পাশের লাইন থেকেও ট্রেনটা চলে যায়। তো এটা আমাদের সজাগ থাকতে হয় যে ট্রেন আসছে কি আসছে এটা দেখার জন্য। তো ট্রেনটা চলে যাক আর আমরা যাই স্টেশনে, চলো।
পান্ডু হাওড়া দেখ তো। তো বন্ধুরা কলেজ থেকে বাড়ি চলে এসেছি, এই জাস্ট বাড়ি ঢুকলাম, আমি ড্রেসটা চেঞ্জ করলাম, তারপর ভিডিওটা করছি। তো তোমার মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, তোমার মুখ চোখের কী অবস্থা হয়েছে। তো আমি এই বাড়ি ঢুকলাম, আমি ফ্রেশ হইনি, তোমাদের সঙ্গে আবার কথা বলছি, চলো টাটা। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, স্নান কমপ্লিট, ফ্রেশ হয়ে গেছি। দেখতে পাচ্ছি চুলটা পুরো ভেজা। যাই হোক, আমি এখন ভাত নিয়ে বসে ভাত খাবো, ভাত খাবো, ভাত খেয়ে নিয়ে আবার তোমার সঙ্গে কথা বলছি। পারছি না, শরীর আর দিচ্ছে না। টাটা। তোমার মা বাবা সারাদিন বাড়িতে ছিল না, এই বাড়িতে এলো। ও কোথায় ছিল সারাদিন?
খুব কষ্ট হয়েছে বাবু।
কোথায় ছিল?
একটা প্রোগ্রাম ছিল।
কোথায়?
ওই এখানে প্রোগ্রামে ছিল, খুব কষ্ট হয়েছে।
মা কোথায় ছিল? মা কোথায় গেছিলা? সারাদিন তো বাড়িতে ছিলাম, আমি তো বাড়িতে ছিলাম না। ঘুরতে গেছিলো, বাবা নাকি ঘুরতে গেছিলো।
না, আমি ঘুরতে যাইনি, প্রোগ্রামে গেছি।
ঠিক আছে, যাই হোক, এখন বাড়িতে এসছে। কি বলছিলা তখন?
কি কি
এদের একটু কি বলছিলা? যাই হোক, হ্যাঁ চলো।
বাড়িতে ছিলে, খুব ভালো ছিলে।
এই আমার পিলুটা দেখছে, আমার পেলো হু করছে, ভয় দেখাচ্ছে আমার পিলুটাও। বাবা ঠিক আছে চলো।
চিকেন পকোড়াটা খেয়ে আসলেই হতো।
হ্যাঁ, মা এখনো চিকেন পকোড়ার কথা মাথায় ঘুরছে। মা এখনো চিকেন পকোড়ার কথা মাথায় ঘুরছে। ঠিক আছে চলো রাখছি, পরে কথা বলবো।
দাঁড়া দেবো, আমি খেয়ে নিই।
মা খাবার নিয়ে এসছে, পাতুরি এতগুলো খাবার নিয়ে এসছে, এতগুলো লুচি। পাতুরি আমি এখন খাবো, লুচিটা আমি খাবো না, এখন দুটো লুচি খাবো, বেশি খাবো না। আর আমার পিলু তো এখানে তাকিয়ে আছে খাবারের দিকে, একটাই কাজ পিলু। বাবা এখানে বসে আছে, মা বসে আছে। তো পাতুরিটা খেয়ে নিই, চলো। তো বন্ধুরা আমি এখানে পাতুরিটা খুলছি, লুচিগুলোর দিকে তাকাবে না, লুচিগুলো খাবো না আমি, পাতুরিটাই খাবো আমি। এই পাতুরিটা দেখো, ও হেভি হয়েছে পাতুরিটা।
পাতুরিটা কিন্তু হেভি হয়েছে। যাই হোক, দেখো পাতুরিটা, দেখো পাতুরিটা দেখো খুব সুন্দর হয়েছে পাতুরিটা কিন্তু।
একটু জল খেয়ে নি।
যাই হোক পাতুরিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমার সঙ্গে আবার কথা বলছি। এখন লঙ্কা আছে মনে হয় এখানে, হ্যাঁ এখানে লঙ্কা আছে, খেয়ে নিই তারপর তোমার সঙ্গে আবার কথা বলছি। চলো তো বন্ধুরা, একটা খেয়ে আমি আর পারলাম না লোভ সামলাতে, আর একটা খাওয়া শুরু করে দিলাম। এই দেখো এটাও খুলবো, খাওয়া শুরু করবো। পিলুকে দেখো, পিলু দেখো এখানে লোভ দিচ্ছে বসে দাঁড়িয়ে। পিলুকে একটা চুড়ি দেবো, একটা চিংড়ি মাছ দিয়ে পিলুকে পেলো খাবে, দিচ্ছে না তোমাকে, দেবে, হ্যাঁ দেবে তো, আমাকে দেবে তো, ঠিক আছে। দেখো এদিকে এটাও খুলে খাওয়া শুরু করে দিই। একটা খেয়ে আমি অত বলতে পারি না যে মাছ হেভি নরম, সর্ষেটা কম হয়েছে, আমি ফুড ব্লগারদের মতো বলতে পারি না, বাট আমি যেটুকুনি বলছি ভালো বলছি, খেতে ভালো হয়েছে, সুন্দর খেতে হয়েছে। আর পাতুরি তো এমনি আগরে সুন্দর, দেখো কি সুন্দর একটা কোনায় পুরো আছে পাতুরি, এরমই হয় আমি যতদূর জানি। যাই হোক আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমার সাথে কথা বলছি, এটাও খেয়ে নিই, ঠিক আছে। বাবাকে এখন বললাম কোল্ড ড্রিঙ্কস আনতে, বাবাকে টাকা বার করছে পকেট থেকে
তুমি শিখে এলে না?
Cold drink.
না না, আমি কেন শেখাতে যাবো?
না না মা কেন শেখাতে হবে, আমি এখন কোল্ড ড্রিঙ্কস খাবো এখন।
শশা খাবো আমি শেখাই না, আমার যেটা ইচ্ছা আমি কিনে খেয়ে নিই।
হ্যাঁ মার কাছে এখন প্রচুর টাকা, তাই মা এখন কিনে খেয়ে নেয়।
তুই বাবা টাকাটা দেখ কিরকম কাগজের মতো পেঁচায় পেঁচায় রাখে।
বাবা আমাকে কোল্ড ড্রিঙ্কসের জন্য 200 টাকা দিচ্ছে।
তুই নাইটিটাকে কি করে দিল বলতো, গন্ধ বেরোচ্ছে।
চলো আমি নিয়ে আসি কোল্ড ড্রিঙ্কস, চলো চলো। তো আমি যেটা দোকানে আনতে যাচ্ছি কোল্ড ড্রিঙ্কস, তো চলো কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে নিই।
জানি না।
কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, নিয়ে ঘরে যাচ্ছি। চলো ঘরের দরজা বন্ধ, ঘরটা খুলি, দাঁড়াও বাবা শুয়ে আছে। তো এই থামস আপটা ফেরত দিচ্ছি, মাজা নেবো, মাজা দিচ্ছে যেটা।
এইটা
হ্যাঁ হ্যাঁ দাও দাও, একই দাম তো।
হ্যাঁ
ঠিক আছে, রাখলাম এখানে, রাখলাম এখানে, ওই যে রাখলাম, নিয়ে নি।
হ্যাঁ
তো বন্ধুরা ওটা ফেরত দিলাম, এটা ফেরত দিয়ে এটা নিচ্ছি, এটা নিলাম, এখানে এটা ভালো লাগে খেতে, তো এটা খাই। চলো খেয়ে নি এটা, চলো। এটাকে বাবাকে দেবো খেতে, বাবাকে দেবো এটা, না বাবা নাও।
হ্যাঁ বলুন দাদা।
বাবা ফোনে কথা বলতে বলতে খাচ্ছে, তো আমাকে দিল, বাবা খেয়ে নিক, তারপর আমি খাবো।
হ্যাঁ।
পিলুকে ওষুধটা খাবো এখন, ওষুধ তাই বলে দেখ, পিলু এখন ওষুধ খেতে চায় না, ঠিক আছে? দেখো এখন ওষুধটা খাওয়াবো, এইভাবে ওষুধ খাওয়াতে হয় পিলুকে। আর পিলু ওষুধ খেতে বাবা, ওষুধটা খেতে হবে তো, তো বন্ধুরা আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো এখন ঘুমিয়ে পড়বো। তো শরীর আর দিচ্ছে না। তো ব্লগটা আমি এখানে শেষ করছি, আমি এর থেকে আর কন্টিনিউ করছি না ব্লগটা, এমনিতে আগে তো অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, আমার পিলু তো আমার আগে এসে এখানে সেটেল হয়ে গেছে। তো যাই হোক, তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। তো আজকে tata, good night, bye bye.